Hey beautiful guys, চলেন ঘুরে আসি আমার শখের রান্নাঘর থেকে। প্রথমেই আমি যেটা করেছি, অনেকগুলো সবজি কেটেছি। এখানে কয়েক ধরনের সবজি আছে, সেটাকে আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। অ্যান্ড আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, এখন পর্যন্ত বৃষ্টি নামে নাই, তবে মনে হচ্ছে বৃষ্টিটা নেমে যাবে আমি রান্না করতে করতে। সো আমি প্রথমে যেটা করেছি, আমি কি রান্না করতে যাচ্ছি আপনারা দেখতে থাকেন। রসুন কুচি, পেঁয়াজ কুচি অ্যান্ড হচ্ছে তেজপাতা, তারপর হচ্ছে এটা কি কি বলে দারচিনি, সাদা এলাচ অ্যান্ড কাঁচামরিচ, টমেটো কুচি। সো এগুলো দিয়ে আমি কি কি রান্না করব আজকে আপনারা একটু আমার সাথে থাকবেন, ভিডিওতে দেখতেই থাকেন। সো প্রথমে আমি যে সবজিগুলো সেদ্ধ করেছিলাম সেগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ এগুলো আমি হালকা সেদ্ধ করেছি। আজকে ওয়েদারটা সত্যি খুব মনের মতো, আপনারা একটু পরেই দেখতে পারবেন যে কেন আজকে আমি এই রেসিপিটা করতে যাচ্ছি। কারণ বৃষ্টি বৃষ্টি আসলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। ওকে, আমি প্রথমে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা তেল মিক্স করেছি, সয়াবিন তেল এবং হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা আমি পরে দিব, এখন সয়াবিনটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড সব যেগুলো আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এগুলো আমি দিয়ে দিব। ঠিক আছে, রান্না করতে আমার খুবই মজা লাগে এবং খুব এনজয় করি আমি। হাতের কাছে সব কিছু থাকলে রান্না করতে আমার একদমই বোরিং লাগে না। আপনারা যারা আমাকে সবসময় ফলো করেন তারা কিন্তু জানেন যে আমি রান্না করতে খুব ভালোবাসি, রান্নাটা আমার একটা শখ। সো আজকে আমি স্পেশাল কিছু রান্না করতে যাচ্ছি যেটা আমি খুবই পছন্দ করি এবং যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই বলবেন যে এই এটা আসলে আপনারা কীভাবে রান্না করেন। অ্যান্ড আমি স্পেশালভাবে রান্না করতে পছন্দ করি, কিছু কিছু জিনিস আমি নতুনভাবে ট্রাই করি। যেমন আমি আসলে এখানে খিচুড়ি রান্না করব, ঠিক আছে? সো আমি বলেই দিলাম, না বলে আসলে ভালো লাগছে না। আমি খিচুড়িতে যেটা দুই ধরনের কাঁচামরিচ ইউজ করি, যেটা সরি কাঁচামরিচ না মানে মরিচ ব্যবহার করি, সেটা হলো শুকনা মরিচ এবং কাঁচামরিচ, মানে দুই ধরনের মরিচ আমি দিয়ে থাকি। কারণ দুইটা দিলে হয় কি ফ্লেভারটা একটু ডিফারেন্ট হয় এবং খেতেও ভালো লাগে, দেখতেও কিন্তু ভালো লাগে যখন আমরা খাই আর কি। সো আমি হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেটা হয় যে হালকা আমি ভেজে নিচ্ছি পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে মরিচ, এগুলো ভেজে নিয়ে দেন হচ্ছে যখন একটু কালার চলে আসবে তখন আমি কাঁচামরিচটা দিব। কারণ কাঁচামরিচটা আগে দিয়ে দিলে হয় কি বেশি সেদ্ধ হয়ে যায়, তারপর হচ্ছে ফ্লেভারটা থাকে না। দেন হচ্ছে আমি ইয়া টমেটো যে কুচি করে রেখেছিলাম, কুচি বলতে আমি এটাকে জাস্ট একটু মানে যে একটু বড় বড় করেই রেখেছি। সো এটা হচ্ছে দিয়ে দিলাম। এটা আমি কিছুক্ষণ ভেজে নিব।
আজকে আমার হচ্ছে শরীরটা ভালো না, অনেক জ্বর, গলা ব্যথা। বাট আমি, আপনারা জানেন অনেকেই যে আমার যখন অসুস্থ থাকে তখন আমি রান্না করতে চলে যাই রান্নাঘরে, কারণ রান্না করলেই আমার মনটা ভালো হয়ে যায়। এটা আসলে আমার ক্ষেত্রে একটু ইউনিক যে অসুস্থ থাকলে রান্নাঘরে গেলেই, রান্না করলেই মনটা ভালো হয়ে যায়। দেন আমি চলে আসলাম ভিজিয়ে রাখা হচ্ছে চাল এবং সাথে মসুরির ডাউল। সো আমি খিচুড়িতে মসুরির ডাল, আরও যে ডাল আছে ডিফারেন্ট সেগুলো ইউজ করি। মানে আমি হচ্ছে কয়েক ধরনের ডাল মিক্স করে খিচুড়ি রান্না করতে পছন্দ করি, বাট আমার হাতের কাছে একটা ডালই ছিল, সেটা হচ্ছে মসুরির ডাল, এবং একসাথে করে আমি পানিতে সুন্দর করে ধুয়ে নিলাম। তারপর আমি যেটা করলাম, সিদ্ধ করে রাখা সবজিগুলা, হ্যাঁ, আলু, বেগুন, আর এখানে কী কী যেন দিয়েছিলাম এনিওয়ে, সব কিছু আমি এখানে দিয়ে দিলাম। সো আমি খিচুড়িতে আসলে সবজিটা প্রেফার করি, কারণ খিচুড়িতে সবজি দিলে হয় কি খেতে ভালো লাগে, টেস্টি হয়, এবং হচ্ছে সবজি খিচুড়িটা আসলে একটু ডিফারেন্ট থাকে। সো আমি খুব সুন্দর করে এগুলাকে একটু ভেজে নিলাম। দেন হচ্ছে আমি চাউলগুলো আগেই পানি থেকে সেকে নিয়েছিলাম, একটু শুকনো শুকনো হয়ে যাওয়ার পরে আমি সেগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম। আমি প্রথমে যেটা করি খিচুড়ি রান্নার ক্ষেত্রে, আমি খিচুড়িটা অনেক সময় মানে চালটা তেলে দেওয়ার পর অনেক সময় ভেজে নেই। হ্যাঁ, ভেজে নিলে যেটা হয় সুন্দর একটা ফ্লেভার বের হয় এবং খিচুড়িটার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। আপনারা যদি খিচুড়ির জন্য চালটা দেওয়ার সাথে সাথে যদি পানি দিয়ে দেন, দেখবেন খিচুড়ি খেতে এতটা সুস্বাদু হবে না। আপনারা একটু ট্রাই করে দেখবেন। I think so সবাই এভাবেই রান্না করেন। অ্যান্ড আমি একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, একটু গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছিলাম, এই জন্য কালারটাও চলে এসেছে। অ্যান্ড সব কিছু পরিমাণ মতোই দিয়েছি। আমি আসলে পারফেক্টলি রান্না করতে পারি খিচুড়িটা। দেন হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, বেশি হলুদ দেখা যাচ্ছে, আসলে বেশি হলুদ না, এটা ক্যামেরার কারণে হয়তো এরকম হয়েছে। খুবই সুন্দর। অ্যান্ড এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিব। আমি বিশ থেকে পঁচিশ মিনিট পরেই আসলে এই চুলাটা আরেকটু কমিয়ে দিতে হবে, এই জন্য আমি অপেক্ষা করব। সো অলরেডি কিন্তু আমাদের খিচুড়িটা হয়ে যাচ্ছে। অ্যান্ড খিচুড়ি রান্না করতে করতে আমি দেখলাম বৃষ্টি নেমে গেছে। তখন তো আমার আরও ভালো লেগেছে, কারণ আমি আগে থেকেই জানতাম যে আজকে বৃষ্টি হবে, ওয়েদারটা খুবই ওরকম লাগছিল। এই জন্যই আমি মূলত প্রিপারেশন নিয়েছিলাম যে আজকে খিচুড়ি রান্না করব। অ্যান্ড খিচুড়ি তো আসলে কয়েকদিন পরপরই আমার খিচুড়ি খাওয়া হয়, আর স্পেশালি বৃষ্টি নামলে তো কথাই নেই, খুবই মজা ছিল। মানে রান্না করার সময় আমি খুব মজা পাচ্ছিলাম, আমি যে অসুস্থ এটা আমার মনেই হচ্ছিল না। অ্যান্ড then আমি খিচুড়িটা বসিয়ে চলে আসলাম জানালার কাছে। অ্যান্ড একটু বৃষ্টি ছুঁয়ে তো দেখতেই হয়, তাই না? বৃষ্টিকে আমি অনেক ভালোবাসি, বৃষ্টির সাথে আমার একটা অন্যরকম কানেকশান আছে।
আর আমার আসলে জ্বর তো, ওই জন্য আমি ভিজতে পারছি না। অনেকবার চেষ্টা করেছি যে একটু ভিজি ভিজি সাহস করেছি, বাট ভাবলাম যে না, যেহেতু আবার অফিস করতে হয়, এই জন্য ভাবলাম যে না থাক, এমনিতেই জ্বর আসছে, ভিজবো না। বাট বৃষ্টিকে তো ছুঁয়ে দেখতেই হয়। সো কে কে বাসায় এখন খিচুড়ি রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা অলরেডি খিচুড়ি রান্না করেছেন, কমেন্ট করে জানাতে পারেন। আর হচ্ছে বৃষ্টি উপভোগ করেন, খিচুড়ি রান্না করেন, মনকে ভালো রাখেন, সুস্থ থাকেন, এটাই আসলে সবার জন্য দোয়া। কারণ সব কিছুতেই আসলে নিজেকে মানিয়ে নিতে হয়। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।